Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ওই সকাল 7টা মতো। তো এখান থেকেই কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই টুকটাক সমস্ত কাজকর্ম সেরে তারপর কিন্তু এই যে আমি কিন্তু চলে এসেছি একটু বাগানের এইদিকে। তো আজকে ভাবলাম যে ঘুম থেকে উঠেই তো কোনো রকম কাজ আমি শেয়ার করতে পারিনি, তো ভাবলাম কেননা একটু বাড়ির আশপাশটাই তোমাদের সামনে শেয়ার করি। তো এই যে দেখো চলে এসেছি, মানে বাগানটা একটু দেখিয়ে দিলাম, তারপর চলে এসেছি রাস্তায়। তো দেখো রাস্তা সবুজ একেবারে গাছপালা দেখে কার না ভালো লাগে, তাই না? সকলেরই তো ভালোই লাগে। তো যাই হোক, এদিকে দেখো হাঁটতে হাঁটতে এখন কিন্তু চলে যাব বাড়িতে। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের ছাগলগুলো ওখানে বাঁধা আছে, তো ওদেরকে আবার জমিতে নিয়ে যাওয়া হবে আর একটু বেলা হলে তারপর। তো যাই হোক, এখন এখানেই বাঁধা হয়েছে। আর এদিকে দেখো আমাদের গাছে, মানে আমাদের তো কলা বাগান আছে, তো সেই কারণে এই যে দেখো রাস্তার পাশে অনেক গাছগুলো লাগানো আছে। তো এখানে দেখো অনেকগুলো কলা হয়েছে। এখানে একটা দেখতে পাচ্ছ, ওই যে পেছন দিকেও কিন্তু একটা দেখা যাচ্ছে, আবার এই যে এখানেও কিন্তু একটা হয়েছে, মানে প্রচুর কলা বাগান আমাদের। তো আমাদের কলা আর কি কিনতে হয় না বাজার থেকে, তো বাগানেরটা দিয়েই খাওয়া হয়ে যায়, আবার বিক্রি তো হয়ই। তো যাই হোক, এদিকে চলে এসেছি বাড়িতে। আর এদিকে ছেলের জন্য একটু ম্যাগি করেছিলাম, তো ম্যাগিটা করে ওকে খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে কিন্তু এখন এই যে চা জলখাবারটাও বানিয়ে নেব। তো আজকের চা জলখাবারে ছিল এই যে গোলা রুটি বানিয়ে নিচ্ছিলাম, আর এদিকে চা করেছিলাম। তো এটা দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করেছি সকালবেলাতে। তো যাই হোক, ভিডিওটি তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবে, আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবে। আর চ্যানেলে যারা নতুন আছো, আমার ভিডিওটি প্রথম দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব সেটা কিন্তু সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত দিদি ভাইরা প্রথম থেকেই আমাকে সাপোর্ট করে আসছো বা সাবস্ক্রাইব করেছো, তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তোমরা এভাবেই কিন্তু আমার পাশে থেকো। তো যাই হোক, এদিকে চা জলখাবার রেডি হয়ে গেছে, তো চলো এখন খেয়ে নেব। আর তোমরা কারা কারা চা জলখাবার এখনও খাওনি অবশ্যই চলে এসো। তো যাই হোক, চা জলখাবার রেডি করে নিয়েছি, এখন খেয়ে নেব। আর এদিকে দেখো উনুনটাকেও ধরিয়ে নিয়েছি, তো ভাত তো বসাতে হবে, একটু বেলা হয়ে গেছে। তো যাই হোক, উনুনটাকে ধরিয়ে এখন ভাতটাকেও বসিয়ে দেব। তো এই যে চালগুলোকে ভালো করে ধুয়ে এখন কিন্তু হাঁড়িতে আমি দিয়ে দেব। তো যাই হোক, আজকেও কিন্তু বাড়িতে মিস্ত্রি এসেছে। তো মিস্ত্রি এলে একটু রান্নাবান্নার ঝামেলাটা বেশি থাকে। তো আমরা বাড়ির লোকেরা তো যা হোক তা দিয়ে একটা খেয়ে নেবো, কিন্তু মিস্ত্রি এলে তো একটু দিতে হবে খাওয়া, মানে ভালো খাওয়া দিতে হবে। তো যাই হোক, আমার মনে হয় বাড়িতে যে কোনো মানুষই আসুক না কেন তাদেরকে একটু ভালো আমি খাওয়ানোর চেষ্টা করি আমার সামর্থ্যের মধ্যে যতটুকু থাকে। তো যাই হোক, এদিকে দেখো ভাত বসিয়ে তারপর কিন্তু এই যে আজকে ডিম রান্না হবে। তো কোনো রকম মাছ মাংস নিয়ে আসেনি, তো সেই জন্য দোকান থেকে ডিম আনা হলো। তো ডিম আর আলুটাকে এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মিস্ত্রি চলে এসছে, ওরা কিন্তু কাজ করছিল। আর এদিকে আমি চা বসিয়েছি মিস্ত্রিদের জন্য, ওদেরকে চা দিয়ে দেবো। তো এই যে চা রেডি করে নিয়েছি, তো চলো এখন ওদেরকে চা দিয়ে আসি। আর এদিকে কি কি রান্না হবে মা কিন্তু কেটে নিচ্ছিল, মানে মাকে বললাম যে ভাতটা যেহেতু বসিয়েছি আর ডিমটাও সেদ্ধ হচ্ছে, তো তুমি সবজিটা কেটে দাও আর আমি ওদিকে পুজোর আর কি ব্যবস্থাটা করি, কারণ অনেকটা দেরি হয়ে যায় ওই বাচ্চার জন্য। আমি কিন্তু দেরি করেই পুজোটা দিয়ে ফেলি, খুব সকালবেলা দেওয়া হয় না, খুব ঝামেলা থাকে সকালে। তো সেই কারণে ভাবলাম যে মা সবজিটা কেটে দিক, আর আমি এদিকে চলে এসেছি গায়ে একটু জল ঢেলে ঠাকুর ঘরে। তো ঠাকুর পুজোটাকে আজকে দিয়ে নেব। তো ভাবলাম আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সকাল সকাল পুজোটা দিয়ে দেওয়া ভালো। তো সেই জন্য স্নান করে একেবারে চলে এসেছি, ঘরটাকে ভালো করে গুছিয়ে ঝাড় দিয়ে তারপর কিন্তু এখন লেপে নেব। আর লেপে তারপর কিন্তু আমি পুজোটাও কমপ্লিট করে নেব। আর ওই সকালবেলা স্নান করলে আমি কেন জানি না দুপুরবেলা আরেকবার স্নান করি, কারণ তাছাড়া ভালোই লাগে না। তো যাই হোক, এদিকে আমি লেপে নিচ্ছিলাম। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আবার চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে মা নিরামিষ একটা তরকারি করেছিল, আর এদিকে দেখো আমি ডিমগুলোকে ভেজে তারপর ডিমের ঝোলটাও করে নিয়েছি। আর এদিকে উচ্ছে ভাজা করেছিলাম, ওই গাছেরই আমাদের উচ্ছে ছিল। তোমরা তো জানোই আমাদের সবজি বাগানে কত রকমের সবজি আছে। তো যাই হোক, এদিকে উচ্ছে আর পটল ভাজা করেছি। আর এদিকে বিকেলবেলা দেখো একটু এই যে হাঁটতে বেরিয়েছিলাম, আর আমার মা গিয়েছিল এক জায়গাতে, তো সেখান থেকে এই যে ছেলের জন্য নিয়ে এসেছে একটা ঘোড়া। তো এই ঘোড়াটার জন্য অনেক দিন থেকে আমার ছেলে বায়না করছিল, তবে আনবো আনবো করে আর আনাই হচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি আজকে ওর দিদুন নিয়ে এসছে। তো যাই হোক, এই ঘোড়াটা পেয়ে তো ও ভীষণই খুশি। আর এদিকে দেখো চলে এসেছি বাড়িতে। আর বাচ্চাদের কোনো শখ পূরণ করতে পারলে না মানে মনে যে এতটা শান্তি লাগে কি বলবো। তো যাই হোক, অনেকটাই শান্তি লাগছিল। আর এদিকে বাড়িতে চলে এসেছি আর সন্ধ্যাটাকেও দিয়ে নিয়েছি। আর এদিকে সন্ধ্যাবেলা একটু চা আর চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়েছিলাম। তো চলো এই চা খেতে খেতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা বন্ধুরা।